কিছু কিছু মানুষ আছে দেখবেন মাঝে মধ্যে মসজিদে যায়, নামাজ পড়ে, আবার মাঝে সময় হোটেলে বৈশা শরাবও খায়, মদও খায়। আপনারা কোন সমাজে এরকম লোক আছে না না? চিল্লায় কোন আছে না না? তার মানে মাঝে মধ্যে মসজিদেও যায়, আল্লাহকে রাজি খুশিও রাখে, আবার শয়তানে যাতেও নারাজ না হয় এই জন্য হোটেলের মধ্যে যাইয়া চুপে চুপে মদ খায়। এরকম সমাজে লোক আছে আছে। এই জন্য প্রিয় যুবক ভাইয়েরা আমার, আমি বিনম্র আহ্বান করব, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বলেন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার ভিতরে মায়ার সুরে ডাক দিয়ে বলেছেন, হে ইমানদারেরা, যারা ইমানের দাবি করো, আল্লাহ পাক বললেন তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, তোমরা শয়তানের অনুসরণ করনেওয়ালা হয়ো না, অনুসরণ করনেওয়ালা হয়ো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আমাদের দুশমনের নাম কি জোরে কন? আমাদের দুশমনের নাম কি? শয়তান। আমার কথা বুঝতেছেন? এটা আমাদের দুশমনের নাম কি বলেছেন কে? আল্লাহ। বলেছেন কে? আল্লাহ বলেছেন, হে ইমানদারেরা, যারা ইমানের দাবি করো, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, তোমরা শয়তানকে ফলো করে চলো না, শয়তানকে তোমরা অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই জন্য যারা ফিফটি ফিফটি আদা ইসলাম মানেন, আদা ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টানদের নিয়ম নীতি ফলো করেন, আল্লাহ পাক তাদের জন্য বলেছেন ফিফটি ফিফটি যারা হবে তাদের হিসাব দিতে হবে আল্লাহর কাছে। যারা এক নম্বর দল হবেন, আল্লাহর দল যারা হবেন, আল্লাহকে মাননেওয়ালা যারা হবেন, রাসূলকে মাননেওয়ালা যারা হবেন, সূরা নিসার ভিতরে আমার দয়ার আল্লাহ দলিল দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, আল্লাহ মহান। আল্লাহ বড় না নাই ছোট কর? আল্লাহ বড় না নাই? এটা স্বীকারোক্তি দিলে অসুবিধা আছে? জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ মহান। আল্লাহর ভাষায় আল্লাহ নিজে জানান, সূরা নিসার ভিতরে জানান, হে ইমানদারেরা, যারা ইমানের দাবি করো, আল্লাহ পাক তাদেরকে মায়ার সুরে ডাক দিয়ে বলেছে, আতিউল্লাহ, আমি আল্লাহর আনুগত্য তোমরা করো। সাথে সাথে ডাক দিয়ে বলেছে, ওয়াতিউর রাসূল, আমার রাসূলের আনুগত্য তোমরা করো। এই জন্য প্রিয় যুবক ভাইয়েরা আমার, আল্লাহ পাকের গোলামরা, আজকে থেকে এই মজমার মধ্যে ওয়াদা দিবা, দুনিয়ার জমিনে যতদিন থাকবো আমরা গোলামি করব কার? আমরা গোলামি করব কার? আমরা অনুসরণ অনুকরণ করব আমার আপনার নবীকে। কারণ আল্লাহ পাকের নৈকট্য যদি লাভ করতে চায়, আল্লাহ পাকের ঘোষণা হলো আমার হাবিবকে অনুসরণ অনুকরণ করে যারা চলবে তারাই তো আমার নৈকট্য লাভ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শ বাদ দিয়া, আমার রাসূলের আদর্শ বাদ দিয়া দুনিয়াতে আপনি শান্তি তালাশ করবেন, আরাম তালাশ করবেন, কোনোদিন শান্তি আর আরাম পাবেন না। যদি দুনিয়াতে শান্তি আনতে চান তাহলে পুনরায় ঘুরিয়া আমাদের নবীজির আদর্শ সুন্নতের উপর আমল করনেওয়ালা হয়ে যাও। কে কে আমল করব একটু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। নারে তাকবীর। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, সকলে জোরে বলেন আমিন। তাহলে।